স্কুল কলেজ তাদেরকে যদি আমরা সঠিক পথে দিশা দেখাতে পারি এই অ্যাওয়ারনেস এর উপর তবে আমরা আগামী দিনে কেন্দ্রীয় সরকারের যে অর্থ দিচ্ছে আমাদের রোড সেফটির ফান্ড আছে কনজিউমার প্রোটেকশনের আমাদের ফান্ড রয়েছে যে ফান্ডগুলো আমরা সঠিকভাবে আমরা ব্যবহার করতে পারব এবং এটাই খাদ্য দপ্তর এবং পরিবহন দপ্তর আগামী দিনে আমরা চাইছি খুব শর্টলি পাঁচ দিনের মধ্যে আমরা এই প্রোগ্রামটা লঞ্চ করব এবং বিভিন্ন কলেজ লেভেলে আমরা টার্গেট করে সেটা করব পরবর্তী সময়ে আপনাদের সকলের সহযোগিতাও আমরা সেখানে চাইব তো আমি আজকের এই দিবস যারা এখানে আছেন তাদেরকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের যে কোনো জিনিস আমি যদি নিজে থেকেই নিজে প্রতারিত হই সবকিছু জেনে শুনে আমাকে কেউ রক্ষা করতে পারবে না আমাকে কেউ রক্ষা করতে পারবে না এবং বর্তমান যুগে আপনার যেতে হবে না অনলাইন হিয়ারিং হয় অনলাইন সাবমিশন হয় বসে আপনি করতে পারেন আমরা অনলাইনে যদি টিকিট বুকিং করতে পারি টাকা ট্রান্সফার করতে পারি সবকিছু করতে পারি তবে আমরা কেস কেন রেজিস্টার করতে পারবো না যে জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে আমি যারা বিশেষ করে স্কুল থেকে এসছে আমি আপনাদের কি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনে এই স্কুলের মধ্যে আমার চেষ্টা থাকবে কলেজে আমরা শেষ করি আদি যে এই তিনটা বিষয় খুবই সেনসিটিভ বিষয় ড্রাগ রোড সেফটি কারণ কলেজের অনেক স্টুডেন্টদের আমরা দেখি হেলমেট পরে না হেলমেট ছাড়া তিন জন চার জন একটা মোটর বাইকে ঝুলে চলছে

সচেতনতার অভাব হেলমেট পরব না চুলের ফ্যাশনটা নষ্ট হয়ে যাবে আমাকে চিনতে পারবে না আমি যে বাইক কিনেছি আমি হেলমেট পরলে আমাকে দেখবে না এই যে জিনিসগুলো করে আমরা কিন্তু নিজের সর্বনাশ নিজে ডেকে আনছি সেই জিনিসটা আমরা চেক দিতে চাইছি এফার্ট নিতে হবে রেসপন্স আসবে প্রতি বছর যদি আমি ইয়ারমার্ক করি প্রোগ্রামটা জানুয়ারি দা ফেব্রুয়ারি ম্যান্ডেটারি ক্যালেন্ডারে প্রোগ্রাম এটা থাকতে হবে যেমন ভোক্তা দিবস আমরা পালন করছি এমন এই প্রোগ্রামটাও আমরা পালন করব প্রতি প্রোগ্রাম ফান্ড অ্যালোকেটেড থাকবে মহকুমা মহকুমায় হবে কলেজে কলেজে হবে সবাইকে ইনভলভ করে আমরা সেই প্রোগ্রামগুলো করব আপনাদের সকলের সহযোগিতা আমরা চাই যাতে করে একটা গণ আন্দোলন ড্রাগ রোড সেফটি এবং আমাদের এই কনজিউমার প্রোটেকশন উপর আমরা করতে পারি সেই প্রচেষ্টাই আমরা আগামী দিনে গ্রহণ করবো সবাই সহযোগিতা কামনা করে এখানে আজকে উপস্থিত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি সবাই